এই মুহূর্তে সবথেকে বড় খবর, চন্ডীতলা ১ নম্বর ব্লক শিয়াখালা পঞ্চায়েত এলাকায় সবলাড়া সন্ধিপুর দক্ষিণ পাড়া রামচন্দ্রপুর দিকে যাওয়ার দিকে মাঠের ধারে মাঠের বীজখানে বাড়িতে তিনটে রড ভেঙে ডাকাতি হয়ে যায় রাত্রিরে। কিছু গহনা এই বাড়ির ভিতরে ঢুকে গহনা নেয়, হ্যাঁ, কিছু চাঁদির জিনিস ছিল, কিছু কানের ছিল, নগদ টাকা 50-60 হাজার ছিল, সব টাকাগুলি নিয়ে যায়। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি শেয়ার করুন। আপনারা সকলে সাবধান থাকুন, সতর্ক থাকুন, চোরের হাত থেকে বাঁচুন। কেন এনারা চোরেরা শীতকালে চুরি করছে না, করছে গরমকালে। পাকা চলে স্প্রে মেরে দেয়, সবাই ঘুমিয়ে যায়, গভীর রাতে ওরা এই কাজগুলো করছেন। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সকলে সতর্ক থাকুন, সাবধান থাকুন, বেশি বেশি শেয়ার করুন। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখুন কীভাবে চোরেরা চুরি করছে, ঘর রড ভেঙে জানলা ভেঙে।
আমরা বাইরে দালানে শুয়ে জানুন, ঘরের জানলা ভেঙে চুরি হয়ে গেছে।
আমার বাড়িতে চুরি হয়েছে রাত্রিরে।
রাতে। আপনি বাড়িতে ছিলেন?
বাড়িতে ছিলাম। আমার বাড়িতে ঘর বাড়ি ঘর দালান একসাথে, আমি দালানে শুয়েছিলাম।
সাই মিডিয়া ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনার সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি সবলাড়া দক্ষিণ সন্ধিপুর দক্ষিণপাড়া, সবলাড়া সন্ধিপুর দক্ষিণপাড়া মাঠের ধারে রামচন্দ্রপুরের দিকে যেতে সবলাড়া গ্রাম থেকে মাঠের বীজখানে বাড়ি, নেটু ডাকনাম, মানে এখানেই বাড়ি, ও উঠে এসে এখানে বাড়ি করেছে। মানে গত রাত, মানে গেল রাতে উনি ঘুমুচ্ছিলেন, মানে ঘরের ভেতর গরম, সেই কারণে বাইরে শুয়েছিল, ঘুম ওনাদের ভাঙেনি। ঘরের তিনটে জানলা রড, উপরে জানলা ভেঙে আলমারি ভেঙে 50-60 হাজার টাকা লোন তোলা টাকা ছিল, প্লাস কাজের টাকা ছিল, 3-4 গ্রাম মতো সোনার গহনা ছিল, তার মধ্যে চাঁদিরও গহনা ছিল, সেইগুলো এখান থেকে বাড়ি থেকে নিয়ে চলে যায়। ওনারা কিন্তু ঘুম ভাঙেনি। উনি 4টের সময় কাজে যায়, ঘুম ভাঙেনি। তখন ওনার দাদা সকাল 6টায় এসে তোলে, তখন উঠে দেখছে জানলা ভাঙা, আলমারি ভাঙা, সব চুরি হয়ে যায়, চাবিও গেছে, তার সাথে দুটো মোবাইল সেটাও গেছে। সকলের কাছে একটাই বার্তা দেবো, আপনারা সকলে সাবধান থাকুন, সতর্ক থাকুন, চোরের হাত থেকে বাঁচুন। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। এই গেল রাতে আপনাদের ঘরে চুরি হয়ে গেছে, কি কি হয়েছে?
হ্যাঁ, আমরা বাইরে দালানে শুই, গরম বলে ঘরে শুতে পারি না। ঘরের জানালা ভেঙে তিনটে রড উপড়ে চুরি হয়ে গেছে। 50,000 টাকা ছিল লোনের, ঘর মাজার জন্যে রেখেছিলাম আর দরজা লাগাবো বলে। আরও 10,000 টাকা আলাদা ছিল, আমি রেখেছিলাম ওইটা লুকিয়ে।
মোট 60,000 টাকা।
হ্যাঁ, মোট 60,000 টাকা।
আচ্ছা, আর কি নিয়েছি?
আর 3 গ্রাম মতো সোনা ছিল আমার, মেয়েটার একটা কানের ছিল, আর পায়ের দুজোড়া ছিল।
আচ্ছা,
আমার কানের ছিল একটা, মেয়েটার একটা কানের ছিল।
আপনার একা কানের ছিল, মেয়ের একা কানের ছিল, পায়ের ছিল।
হ্যাঁ হ্যাঁ, মেয়েটার একটা কান, হ্যাঁ, পায়ের দুজোড়া ছিল।
আচ্ছা, 3-4 গ্রাম মতো সোনা।
হ্যাঁ,
আর চাঁদি কতটা হবে?
চাঁদি ওইটা দুজোড়া, পায়ের কত হবে সেটা আমি বলতে পারবো না।
আচ্ছা, মানে আপনারা ঘরেই শুয়েছিলেন, চুরি হয়ে গেলে বুঝতে পারেননি?
হ্যাঁ, না, আমরা বাইরে দালানে শুয়েছিলাম, ঘরে শুইনি।
বলো,
আমরা ঘরে আগে শুতুম, খুবই গরম, ওই জন্য শুতে পারিনি। বাইরে দালানে আমরা শুই। আর সকালবেলা দেখেছি জানলা ভাঙা, আমার ভাসুর এসে তুলছিল, তাও আমাদের চেতন হয়নি। মনে হয় কোনো ওষুধ ফষুধ দিয়ে স্প্রে করে দিয়েছে, ঘুম ভাঙেনি আমাদের। অন্য
মানে আপনাদের জানলা, ওই জানলা ভেঙেছে, আলমারি ভেঙেছে, কোনো আওয়াজ পাননি?
না, কোনো আওয়াজ পাইনি, কোনো চেতনই নেই।
আচ্ছা, আর সকালবেলাও ঘুম ভাঙেনি আপনার ঘরে?
একদম ঘুম ভেঙেছি। হ্যাঁ, সকালবেলাও ঘুম ভাঙেনি।
আপনার ভাসুর এসে তুলতে উঠেছেন,
হ্যাঁ, আমার ভাসুর এসে তুলতে তারপরে আমাদের ঘুম ভেঙেছে।
তখন দেখছো?
হ্যাঁ, জানলা ভাঙা, কিছু নেই, কিচ্ছু নেই।
আচ্ছা, তোমার নাম?
নাসিমা বেগম।
কালকে কি আপনার বাড়িতে চুরি হয়েছে রাতে?
হ্যাঁ, আমার বাড়িতে চুরি হয়েছে রাত্রিরে।
আপনি বাড়িতে ছিলেন?
হ্যাঁ, বাড়িতে ছিলাম। আমার বাড়িতে ঘর বাড়ি ঘর দালান একসাথে, আমি দালানে শুয়েছিলাম।
ঘর আর দালান একই সাথে, আর দরজা কি একটাই?
হ্যাঁ, একই সাথে, একটাই দরজা।
আচ্ছা, তাহলে চোর এসে ঢুকলো কোনখান দিয়ে?
পিছনের জানলা দিয়ে, তিনটে জানলা, এই রড উপড়ে পিছনের জানলা দিয়ে ঢুকেছে।
তাহলে আপনি শুয়েছিলেন কোথা?
ঘরের ভিতরে গরম বলে আমরা বারান্দায় শুয়েছিলাম।
তাহলে আপনারা আজ পাননি?
না না, আওয়াজ পাইনি, ঘুমে গেছিলাম।
ঘুমিয়ে গেছিলেন? হ্যাঁ, রোজের ঘুমিয়ে যাও?
রোজে ঘুম হয় না আমি, কালকে এমনই ঘুম হয়ে গেছে একদম ঘুম ভাঙেনি, মনে হচ্ছে কোনো ওষুধ মেরে দিয়েছিল।
আচ্ছা, পাকা চলছে, কোনো ওষুধ মেরেছে মনে হয়, তাই তো আপনার?
হ্যাঁ হ্যাঁ, না নাহলে ঘুম ভাঙলো আমার একটা দাদা এসে তুলতে তবে ঘুম ভাঙলো।
ওই জন্য ঘুম ভাঙেনি। তা কখন ঘুম ভাঙলো? সেটা কটার সময়?
ওই 6টা 6:30টার সময়।
কখন আপনি ওঠেন?
ভোর 4টে উঠে আমি কাজে চলে যাই।
আচ্ছা, আর কি
আজকে যেতে পারিনি, দাদা এসে তুলতে তবে উঠেছি। উঠে দেখছি দোর জানলা জানালাটা পুরো ভাঙা, আলমারি ফালমারি দেখি সব খোলা, টাকা পয়সা কিছুই নেই।
কত টাকা ছিল?
60,000 টাকা রাখা ছিল, 10,000 টাকা ইয়ে আমার ইয়ে ছিল আর লোনের 50,000 টাকা ছিল।
আর কি নিয়েছে?
ফোন দুটো নিয়ে চলে গেছে, আলমারির চাবি দুটো, আলমারির চাবিগুলো সব নিয়ে চলে গেছে।
আর চাবি ভেঙেওছে?
হ্যাঁ, নিয়ে চলেও গেছে।
আচ্ছা, তাহলে আপনি আর কি চাইছেন? থানা পুলিশ করেছেন?
আর কি, না না, থানা পুলিশ করিনি, কি থানা পুলিশ করবো, কিছু লাভ হবে না।
তা থানায় যাবেন না কেন?
থানায় যাবো না মানে থানায় যেই কী হবে, আমাদের এখানে আরও তো দুটো কেস হয়েছে, স্কুলে কেস হয়েছে, হ্যাঁ, ডায়েরি করেও কোনো ইয়ে হয় না। পুলিশরা তো ওদের সাথে চোরেদের সাথেই মিশে আছে।
তা থানায় আপনারা যাবেন না?
না না, যে ফায়দা নেই। সবার কাছে অনুরোধ, সবাই সতর্ক থাকুন, চুরি হাত থেকে বাঁচান।
থাকুন। তোর নাম?
শেখ আবুহার আলী, শেখ আবুহার আলী।
তোমার নাম? আবু হার আলী।
আলী, ডাক নাম নেটু।
আচ্ছা, এই তোমার পাড়ার নাম কি? গ্রামের নাম বলো।
দক্ষিণপাড়া, সবলাড়া, সন্ধিপুর দক্ষিণপাড়া। পাড়ার দিক থেকে যেতে, রামচন্দ্রপুরতে যেতে মাঠের বীজখানে আমার বাড়ি।
ঠিক আছে।
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency ICU, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।